চারজন বন্দি যে ওরা তো মিথ্যা বলবে না।
হুম।
আর আর সত্যি মিথ্যা আপনি বিশ্বাস করলেও আপনারটা, না বিশ্বাস করলেও আপনারটা, আমার কিছু বলার নেই।
না। হুম। তাই তোর কথা হন আমি একটা বিশ্বাস করি না, একটা বিশ্বাস করি না।
না করেন, শুনেন, আমারটা তো বিশ্বাস বিশ্বাস করবেন না। হ্যাঁ, ওর মেয়ের মা আছে না, মেয়ের মার সাথে জিজ্ঞেস করেন, ওই যে আরো চারজন যে বন্ধ করছে মেডেল বাদে, ওই যে মেডেলটা যে গলায় দেয় ওটা বা বাদে, হ্যাঁ
হ্যাঁ। হুম আছে। হুম। হুম। এটা দিয়ে লাভ কি হয়েছে বলতো?
ও মানে কাছে আসতে পারে না, দূর থেকে কষ্ট দেয়।
কাছে আসতে পারে। এটার ভিতরে দিছে কি কি?
মেয়ে মাকে জিজ্ঞেস করেন।
কি ওরা জানে কবিরাজ নাকি
আমি জানি কি ঘটনা কবিরাজা।
আর আমরা আমি কি আমার সামনে করে উনি ওই যে শুনছি ওনার বাবা বলছে, শুনেন,
জিন জাতীয় জিনিস তো সব জানে।
হুম।
ওনার বাবা বলছে যে কি জানি দুবরা আছে না,
বাট পারে
হুম।
দুবরা একজন সত্যি দিনদার লোক আর কি,
একটা জিনের কি না ও সব কইতারে।
হুম।
শনি মঙ্গলবার নাকি রোজা রাখা, তারপর এই কাজটা করে, আর আট জাতীয় জিনিস দিয়ে নাকি কি করে।
কিবা হে কিবা এবার রোজা রাখা, রোজা রাখে
আমি মানে শোনা কথা, আমি সেটা দেখছিও না, জানিও না।
হ্যাঁ, আমার শুনছে যে।
নিরামিষ খাই বলে রেহে।
না আমি শুনছি ওই যে বাবা,
এটা তো রুগী জানবো, রুগীর জিনারা কিবা জানবো এটা।
আরে জিনারা জানবে না তো কে জানবে?
ও
জানো নাকি তোমরা তো কইতে আছি কইতা
ওই যে মেয়ে ছেলে, এই মেয়ের রুগী আছে না, রুগী আছে না,
হুম হুম।
হুম তাই ভাই
রুগীকে যে কষ্ট দিচ্ছে সে বলছে।
আচ্ছা, এখন আমি তো একটা বিভ্রান্তের জালে আটকে আছি, আপনার সবাই আছেন একটা বিভ্রান্তের জালে, কথা ঠিক না?
হুম,
আর হুম বল।
হ্যাঁ আমি একটা কথা বলি, বন্ধ যে আছে না সে বলছে, আমি এখন তো আপনি মেরে ফেলেন বা কিছু করেন সেটা তো আমি জানি না, আল্লাহর হুকুম যদি হয় তো মরবই, সেটা বলার কিছু নেই।
হুম। হুম। মরবে না।
যদি মেয়ে আছে, মেয়েকে যদি বিয়ে দিয়ে দেয়, মেয়ে মানে এটা ঠান্ডা মাথায় বলছি, বোঝার চেষ্টা করেন, এটা বলেন না যে আমি বাঁচার জন্য বলছি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমি
আচ্ছা।
মেয়ের মা
আমি কিন্তু আগে বলছি মেরেও ফেলতে পারেন, আবার বাঁচাতেও পারেন, সেটা আপনার সিদ্ধান্ত, এই যে ওনার সিদ্ধান্ত।
হুম।
হুম, কিন্তু মেয়ে বন্দিরা যে আছে, বন্দিদেরকে আপনি তো বাঁচাতে পারবেন না, বাঁচাতে পারবেন তো?
হুম। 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 না।
বন্দিরা সেও বলছে, ওই
কি বন্দি রে, কি বন্দি কই?
ওই যে সাইডে জিন যে বন্দি আছে বোতলের ভিতরে হেডার কথা বলতাছে।
চারজন চারজন ইস
হুম।
পাঁচজন আছে, পাঁচজন বন্দি আছে, ও একজন বাদে ছেলে, ছেলে তারপর না যেহেতু পছন্দ করছে, তিনজন যে বলছে, তিনজন আপনাকে কেন বলছে, আপনি তো বাঁচাতে পারবেন না।
হুম। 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 না, এরা তো আর বাঁচাইতে পারবো না, তুই আমার বেঁচে আছিস অনেক।
শুনেন আমি কি বলি,
হ্যাঁ।
হুম দমক করে আবার।
আপনি যদি যদিও চেষ্টা করেন আপনি ওখান থেকে তুলতে পারবেন না কোনো মানুষের সাহায্য ছাড়া।
হুম।
এখন ওরা যদি আপনি কোনো উপকার করতে পারবেন না, তবুও যদি ও মেয়ের কোনো উপকারের জন্য বলছে, তাহলে আমিও বলি যে আমি বাঁচা মারা কিছু কিনা, মারলে মারতেও পারেন, বাঁচালেও বাঁচাতে পারেন।
হুম। হুম।
তো মেয়ের উপকারে বলছি যে মেয়েকে বিয়ে দিয়ে দেন, আর মেয়েকে যদি মাদ্রাসায় দেন তো মেয়েকে কিন্তু প্যারালাইসিস বানিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম। প্যারালাইসিস।
হুম, মেয়েকে মানে গর্ভ
আচ্ছা আমি দুইটা কথা কই, মেয়ের বিয়া দিব কেমনে দিব? মেয়ের বিয়ার পরটা দেওয়া দাও, মেয়ের মা মা তো নাই পয়সা নাই, বাপের কিছু নাই, বাপ হাত করবো কেমনে বিয়ে
কে আমি কিছুই না, আমি কিছুই না।
হ্যাঁ কিছুই না, হ্যাঁ হয়েছে, হ্যাঁ পাঠাইছে হয়ে যে বাটপার, এই বাটপার
হুম, বাপটা ওর বাবা পাঠাইছে,
তুমি টাকা পয়সা দাও, টাকা পয়সা দিলে বিয়ে
পাঠাইছে। হ্যাঁ আমি শোনেন, আমি ডাক দিছি হুজুরদের, কি হুজুরের সব হুজুরের না আছে।
আমি কিছুই পারবো না, শুধু ওই পাঠান আমাকে পাঠাইছে এখানে।
হ্যাঁ এখানে হাজার হাজার হুজুর আছে না?
হুম
আগে তো বলছেন চার পাঁচ পাঁচ হাজার, কিন্তু এখন হাজার হাজার হুজুরের উপস্থিত আছে।
হুম,
তোর বাটপাড়ি গপটি শুনছি সবাই,
গণ অসংখ্য।
হুম
কথা ঠিক না?
হুম,
বাটপাড়ি গপটি শুনছি।
বাট শুনেন, যান বাঁচাতে মানে কি না করে।
সবই করতারে, হ্যাঁ এটা তো আমি কইতেছি।
শুনেন, আপনি তো মুসলমান না, মানুষ না, আর আমি তো জিন।
হুম হুম মানুষ, হুম
হ্যাঁ, আপনি যদি কিছু বাঁচানোর জন্য যদি বেঁচে যেতে পারেন কোনো একটু বিন্দু মাত্র কিছু কিছু কারণে, তাহলে সেটা আপনি করবেন না?
হ্যাঁ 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 অবশ্যই।
অবশ্যই করবেন। হ্যাঁ, আপনি এটা বলতে আমি বাটপার, আমি চিটার, আমি এনা, আমি তেন, ঠিক আছে, কিন্তু আমি আমার যান বাঁচানোর জন্য আমি অনেক কিছু করতে পারি।
হুম
আমি কেন, পৃথিবী আল্লাহ তাআলা যাদেরকে সৃষ্টি করেছে পৃথিবীর বুকে, সবাই বিন্দু মাত্র পরিমাণ শস্য দানা পরিমাণ যদি কোনো কিছু থাকে বাঁচার জন্য, সেটাওকে সে করার চেষ্টা করবে।
হ্যাঁ সবাই। হুম হুম
যেহেতু আমি এখানে আসছি, আমার নিজের ইচ্ছা আসেনি।
হুম
কে কি চায় নিজের জীবন বিলিয়ে দিতে?
না।
আপনি তো বুঝেন।
তোর বয়স কত?
আমার বয়স বেশি না, তিরিশ।
তিরিশ।
হুম হুম, নন মুসলিম, ওই যে ওনার সাথে মুসলমান হইতে হয়েছে।
তুই তো অল্প বয়সী। হিন্দু না মুসলিম তুই? তোর বাবা মা নাই?
ও হিন্দু আছে না গে
না, আমি এতে ওনার উনি আমাকে লালন পালন করছে।
উনি কি
ওই যে আসাদের বাবা।
বন্ধুর বাবা।
আসাদ কি?
এই তো জিনের নাম।
ও ও তোমার দোস্ত কি বেওয়াই? বেওয়ার বাবা।
কার বাবা? কিসের মেয়ে? কি বলতেছেন আপনি?
আমরা আসলে জিনের
তোর বন্ধুর বাবা।
শুনেন, আমাকে যে লালন পালন করছে, শুনেন খায়রুল, আমাকে যে লালন পালন করছে না উনি,
তোমার নাম কি? তোমার নাম কি? কাইরু।
হুম
আমাকে যদি হত্যাও করে, আপনি যেমন আমাকে মারেন, বিন্দু মাত্র চোখের পানি পড়বে।
হুম
আমাকে আমাকে যেমন মারেন, জবাই করেন, আপনার বিন্দু মাত্র চোখের পানি পড়বে, সেরকমই সেও তো আমাকে মারে, তার চেয়ে আরো কঠিন হৃদয় ওর।
হুম হুম না না পড়বি না।
আমাকে লালন পালন করছে কিন্তু উনি।
আচ্ছা আচ্ছা তুই এখন এটা ক, এনে হুজুরা আছে না?
হুম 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 আছে।
মিথ্যা কইবি না। তুই যে মিথ্যা কস, ঠিক আছে, তাহলে তো বুঝতে পারি আমি কিন্তু মিথ্যা কথা ধরতে পারি, যেমন বুঝস না, কারণ আমি তো এই জগতের মফিজ হন।
হুম, হ্যাঁ বলেন, কি বলবেন বলেন।
এখানে যে হুজুরা আছে,
হুম
কয়জন আছে?
হুজুরা আমার কথার উত্তর দিবে, কি বলে এটা বলবি, ঠিক আছে?
হুম
আবার যে হুজুরা যারা বলতেছে এটা তুই এবার মিথ্যা বলেছে, তোর তো জীবন এমনি এমনি মরাই, কথা ঠিক না? হে না গেলে তো এই অবস্থা ছাড়িলেও তুই মরা, আমি মরলেও মরাই, তাহলে হন দেয় উপযুক্ত ব্যবস্থা নিয়াম।
হুম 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 বলেন।
কিন্তু তোর হন কথা আমি যেটা বলবো সত্যি বলতে হবে।
সত্যি বলতে হবে। আর আমি যে সত্যি বলছি সেটার প্রমাণ আপনি কিভাবে বুঝবেন?
হ্যাঁ আমি আজ চেক করবো পরে, কথায় কথা চেক করবো, বুঝো না?
আচ্ছা ঠিক আছে। হুম ঠিক আছে।
আচ্ছা এখানে সাবিবুল্লাহ হুজুর আছেন?
হুম চাকু দি।
হুজুর কি বলছে?
উনি নেই, ওনার লোকজন শুধু আছে।
লোকজন আছে। আচ্ছা আব্দুল্লাহ হুজুর আছেন?
না উনি নেই, ওনার সহপাঠী কি উনি।
উনি হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, টিমের মানুষ আছে।
হুম, টিমের মানুষ, মানুষ না তো জিন।
আচ্ছা যাই হোক, এই যে হুম আচ্ছা এই এই যে যে লিডারটার কথা বলতেছি, লিডারের প্রায় অনুসারী কতজন আছে?
হ্যাঁ,
যে লিডারটার কথা বলা হয়েছে, এই লিডারটার অনুসারী কতজন আছে?
আমি কি জানি?
হ্যাঁ এনে হুজুরা বলবে,
ও যারা কিছু বলে না কেন আমাকে বাইরে বলে, আমি কিন্তু জানি, আমি তো জানি আমি এখন মরা যাব।
হ্যাঁ হুজুরা বলবে, হুজুর প্রায় আনুমানিক অনুসারী বা দেখা যাচ্ছে এ
এখানে যেখানে যে মেয়ের পিছ সামনে এখানে
সামনে না, সামনে না, এ বুড়াটা যার বয়স বেশি, যার কুফুরি পাওয়ার বেশি, যেহেতু তার অনেক কিছু আছে, তার আয়ত্তে অনেক জিন আছে না, যেগুলো হ্যাঁ নিজে সাধন করছে বা এগুলো কি হ্যাঁ দায়িত্ব অন্তর্ভুক্ত বিভিন্ন মানুষকে ক্ষতি করে, তো এরকম জিন কতজন আছে আনুমানিক হুজুরা বলবে এটা।
বলতে মানে মেয়ে। হুম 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 হুজুররা বলছে আমি ওনাকে তো বাইরে বাইরে করতে পারি না, তো সে সঠিকটা জান বলবে কিভাবে বলেন তো?
আচ্ছা, প্রথম যে মেয়েটা বলছে যে গোয়ার ভিতরে আছে, তো গোয়ার ভিতরে আছে, পরবর্তী সময় এটা কোন গোয়া দেখছি তাহলে?
হুম জি,
গোয়া, একটা গোয়ার ভিতরে এটা বন্দি আছে, এটা পালাতক আছে। এই মেয়েটা দেখছি চোখ চোখ হুম হুম
গোয়া বলতে শুনেন, গোয়া বলতে কোথায় জানেন? ওই যে মেয়েকে যেখানে ধরছে না, ওই যে আমাদের যে যেখানে কুর কুরে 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 আছিল, কিন্তু
হুম কুরে, এটা এটা গোয়া বলে নাকি?
না গোয়া বলতে এখানে বুঝেন না, যদি কেউ যদি বাস করে এখানে একটা জায়গায়,
হ্যাঁ না একটা কুকুরের কুকুরের মতো আছে
হ্যাঁ, আর বাসস্থান কি এখানে?
তাহলে সেটা সে
বাসায় যা।
আরে ওনার বস বাসস্থান কোথায় না কোথায় যায়, একদিন থাকলে পঞ্চাশ দিন থাকে না, এখানে কোথায় না কোথায় থাকে সেটা তো আর জানি না।
আচ্ছা, এখন তাহলে হুজুর উপযুক্ত ব্যবস্থা। হুম, হ্যাঁ শোন, আমি হুজুরদের হুজুরদেরকে প্রশ্ন করতেছি।
ওনার ওনার চেষ্টাই কি জানেন? হ্যাঁ হুম
হ্যাঁ, তুই আবার হুজুর সাথে নাকি আবার?
আর আমি বলছি না যে আমাকে মারা না মারা আপনার,
এমন কথাই তাহলে আমি যা বলি সত্যি বল
তাহলে আপনি যদি আমাকে মেরেই ফেলেন তাহলে আমি কি সত্যি কথা বলবো না মিথ্যা কথা বলবো সেটা তো আপনি ভালোভাবে বুঝতে পারছেন।
না। হুম, ভালোভাবে বুঝতে পারছি।
হুম
তিন দান্দা।
দেখছেন দাদু কত।
হুম, এটা আটাইও না, তাইরা অভ্যাস আছে আমরা কিছু।
আচ্ছা শুনেন,
হুম, তারা কেউ না বুঝলে আমি সবটাতে অক্ষরে অক্ষরে বুঝতেছি
এখন শুনেন, হ্যাঁ শুনেন,
শুনেন, আমি যদি এখন মিথ্যা কথা বলি, হ্যাঁ শুনেন
কথা,
আচ্ছা আচ্ছা, তুমি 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 অপেক্ষা থাকো, তোমার কথা তোমার ক্যাসেট অনেক গান শুনছি, বুঝো না?
হুজুর, হুম
সবটা আগে আগে কইতাছে।
এখন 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 আমার ব্যবস্থা আমি করে আইরা পরবর্তী সময় আমি যখন ফায়দা না হইতে পারবো এ পর্যন্ত তোমাকে ছাড়বো না, এ পর্যন্ত তোমাকে দিয়েছে আমি রুগীকে ছাড়বো, বুঝো না?
ঠিক আছে।
হ্যাঁ হুজুর হুজুর একটু অপেক্ষা করবি।
তবে হুজুর, হুজুর আমি একটা কথা বলি, মানবেন তো?
হুম, বলো, মন খুলে বলো। মান তোমার
হুম, সবই মানবো।
শুনেন শুনেন, ওই যে মেয়ে যে কইরা এই যে ইয়া কুফুরি যে করে, কুফুরি দিয়ে অনেক কিছু নষ্ট করে, অনেক কিছু ঠিক করে, ওই যে ওই বুড়ো বুড়ো বাবা যে যেটাকে যে মানে আমাকে যে লালন পালন করছে
তো সবই মানতেছি। হুম হুম, কোনটা কোনটা? তোমার বাবা? হ্যাঁ, এটা তো, এটা দেখো যে আমার বাবা।
এখন, হ্যাঁ আমার বাবা, এ বাবা যে করছে কাজটি, হুম ওই যে আমি না হলে মিথ্যা বলবো,
হ্যাঁ তোমার বাবা। হুম, বান কয়টা আছে এটা বলো, এ রোগীর শরীর মাথা পা বান কয়টা আছে এটা বলো।
কয়টা
বান কয়টা আছে, বান মারা জাদু কয়টা আছে মাথা থেকে পা পর্যন্ত
বলতে পারি না।
বলতে পারো না?
না শুনেন আমি কি বলি,
এই না, তোর যেমন খায়া কাম নাই, এনে হুজুর যারা আছে সব হুজুরদের খায়া কাম আছে, বুঝো না?
শুনেন আমি কি বলছি মেয়ের উপকারের
হুজুরদের অনেক
বাটপারে আমি শিকারে আমি লাগিয়ে উঠছি।
জন্য, সেটা শুনবেন না?
তোর তো উপকার অনেক কান ধরে শুনতেছি, মাথা অন কলাইতেছে না, বুঝছ না?
শুনেন, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আমার
আমরা তো খায় খাম নাই, আজ জায়গায় বেসাল হারবো
অত শোনা শোনা না বুঝো শোনা।
হুম হুম
এই যে বলছেন যে ও তো শোনার সময় নাই, তাহলে ওইখানে তো বলতে চেষ্টা করছিল, সেটাও তো শুনেন নাই, তাহলে তো মেয়ের তো এরকম
আচ্ছা বলেন তো, বলেন শুনি।
তেলে তেলে কিছুক্ষণ আগে তো এই মুলা ফার্মটা দিয়েছিস আমার, এখন
হয়নি।
কত
শুনেন মূলা ফার্ম টাম যাই বলেন, শুনেন
মিথ্যাবাদী হয়েছিস কেলে গিয়াতে? হ্যাঁ
কত মধ্যে তোর আঘাত দিতাম
আমারটা মানলেও আপনার কিছু না, আমার কিছু না, না মানলেও আমার কিছু না।
হুম না হ্যাঁ
আমার আমারটা যদি মানেন সেটা আপনার উপকার হবে বিনা কোনো ক্ষতি হবে না, যদি না মানেন তো আমার বিন্দু মাত্র কোনো লাভ হবে না বা বিন্দু মাত্র কোনো লস হবে না।
হ্যাঁ বলো আচ্ছা বলো তো শুনি।
হ্যাঁ এই মেয়ে তো এমনি, এই মেয়ে তো এমনি ক্ষতিগ্রস্ত, তুই বল।
না কি ক্ষতিগ্রস্ত? আমি আমরা আমরা যে
আ সর্বা, তোমরা তো ফেরেশতা, আল্লাহর ওলিটা আইছি তো।
না
হ্যাঁ আল্লাহর ওলিটা।
দেড় হাজার শুনেন, দেড় হাজার বছর একটা লোক যদি কোনো চেষ্টা করে, তিরিশ বছরের লোকটা কিরকম চেষ্টা করতে পারে সেটা তো আপনার আয়ত্ত অবশ্যই আছে।
হ্যাঁ হুম হ্যাঁ আছে।
আচ্ছা
হুম
হুম তাহলে
বলো, কি কথাটা বলবো বলো।
বলো।
আপনি যদি কোনো কবিরাজি বা কোনো কিছু করেন, তাবিজ কবজ যা দেন, কিছু ও মানবে না।
হ্যাঁ হ্যাঁ
মানে না মানে না, এটা ঠিক আছে, এটা
মানবি না।
আর ওই যে মেডেলটা দিছে, শুনেন
করতে না।
হুম হুম
মেডেলটা দিছে, হ্যাঁ ও কাছে আসতে পারে না, কিন্তু দূর থেকে অনেক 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 মেয়েকে অনেক কষ্ট দিবে,
হুম
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হুম
এমনকি মেয়েকে প্যারালাইসিস বানানোর অনেক অনেক সম্ভাবনা আছে।
হুম
মেয়েকে মাদ্রাসায়, লাস্ট কথাগুলো বলছি, মেয়েকে যদি মাদ্রাসায় দেয় তাহলে মেয়েকে অনেক ক্ষতি করতে পারে।
হুম হুম
আর একটা সিদ্ধান্ত যদি বলি, আমি তো বলছি না আমি খারাপ, তবুও আমি বলছি মেয়ের উপকারতে মেয়েকে হুম
হুম
বিয়ে দেওয়ান লাগবো।
বিয়েটা দিয়ে দিতাম
হাই
বিয়ে না, শুনেন বিয়েরও সময় আছে, ওই যে রোজা আছে না, ওই যে রোজা রমজান, রমজান পরে একটা ঈদ হয় না, ঈদের পরে ঈদের পরে মেয়ে যে বলছে মনে মনে বলছে, কিন্তু মানে চেষ্টা করছে এবং তার মা বাবাও বলছে যে মেয়েকে মাদ্রাসায় দিবে, সে উপলক্ষে কিন্তু তার বাবা, যে আমার বাবা যিনি আমাকে লালন পালন করছেন, উনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কুফরি করে চেষ্টা করেছে মেয়েকে প্যারালাইসিস বানানোর জন্য, মেয়েকে চিরজীবনের জন্য মানে যে বিছানায় শুয়ে দেওয়ার জন্য এবং মেয়েকে কথা না বলার জন্য।
তে হুম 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 হুম
সুতরাং সুতরাং এই যে ঈদটা আছে না,
হ্যাঁ দম আটকাইছে।
হুম
ঈদ বা কুরবানি, এই দুই ঈদের মাঝে মাঝে যত সম্ভব মেয়েকে বিয়ে দিয়ে দেন, না হয় মেয়েকে মেয়েকে কিন্তু অনেকটা ক্ষতি করে ফেলতে পারে।
হুম হুম
আচ্ছা আমি কই, আমি কখন নগদ বিয়া দেন, তুমি টাকা পয়সা দাও বিয়া দেই।
আমি টাকা পয়সা
মেয়েরা তো তোমরা ধরছো, মেয়েরা তো বিয়া দেওয়া কেন?
কে ধরছি?
মেয়ে ফাতরি ফাতরি আয়া চলে যায়।
আমি কি ধরছি নাকি? ওই যে শুনান হুজুর, ওই যে পাঁচজন যে বন্ধ করছে, হ্যাঁ পাঁচজনের তিনজন যে চারজন যে, হ্যাঁ এরাও কিন্তু কোনো ক্ষতি করে না, একজন ওই পাঁচজনে কেন বন্ধ করছে?
হুম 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 হুম
যদি আমি মেয়েকে কোনো ক্ষতি করতাম, হুম শুনেন শুনেন হুজুর, একটা কথা বলেন, আমি যদি কোনো ক্ষতি করতাম তা আমি বন্ধ হতাম না
আচ্ছা এখন বলতে বলতে শুনতে শুনতে সারাদিন যাইব।
এটা পেশাল পারতে পারতে পারতে
এই জায়গাটায়?
আরে শুনেন না,
আপনি চিকিৎসা করবেন।
হ্যাঁ হুন।
যদি আমি ক্ষতি করতাম, শুনেন আমি এতটুকু কথা শুনেন, যদি ক্ষতি করতাম,
হ্যাঁ
হুম
যে যে ক্ষতি করে একজন মানুষকে, যদি সে ক্ষতি করে অবশ্যই এখানে আসতেই হবে। পানিটা যে পানি পড়াটা যেটা দিচ্ছে হুজুর বলছে, বাবা বলছে ভাই না, অবশ্যই আসতে হবে, হবেই। মেয়েকে যে চুল পরিমাণ পর্যন্ত ক্ষতি করছে, তো আমিও তো আসতে পারতাম যদি আমি মেয়েকে কোনো ক্ষতি করতে পারতাম, ক্ষতি করতাম, কেন আসে নাই আমাকে?
হুম হুম
এবং আমাদের গোটা যা দেখে সে লালন পালন করছে।
এই ইতরের ঘরে ইতর করে প্রাথমিক অবস্থায় তোর এনে ধরে বন্দি করছি, যখন হুজুরের ডাক দিছি তখন তুই আর ঢুকছস।
হুম, আমি ঢুকি না, আমাকে পাঠানো হয়েছে।
হ্যাঁ একবারে একবার বাইরে ফাড়ে অ্যালবাম তুই আমার বুঝাস।
আমাকে আমাকে যদি এখন মেরে মারতে মারতে আধা মারও করে ফেলেন তবুও যেটা
হুম
আব্বাজি সালাকের উঠে সালাক এরা
সেটাই বলবো।
চালাকের উপরে চালাক প্রাথমিক
চিনছে কে? হ্যাঁ তোরা চিন্তা লাগছে। হ্যাঁ হুজুরও তো চিনতে আছে, আমি নিজেও চিনতাছি তোরে।
আরে কি চিনবেন, শুনেন, কি মেয়ে, মেয়ের মা আছে না, দাঁড়ান, শুনেন শুনেন, মেয়ের মা আছে না, মেয়ের মার সাথে জিজ্ঞেস করেন,
এই কল্যাণ মতো আর কয়েকটা আছে
বাবি আর লয়ে যাও, বুঝি লয়ে যাও।
কে ওনার সাথে জিজ্ঞেস করেন যে যে চুল পরিমাণ ক্ষতি করছে। হ্যাঁ,
আছে আছে আছে
হ্যাঁ হ্যাঁ
তোর সাথে ভাত পার আরো আছে। এই তোরে টিপে মারে লাই আমি নই।
কি করবেন কি করবেন, কি মেরে ফেলবেন আমাকেই তো, মেয়েকে।
হ্যাঁ কাইয়াল করে।
কিন্তু আমাকে যদি মারেন, শুনেন আরেকটা কথা বলি, আমাকে যদি মারেন না হুজুর,
তোরে যে কি করবা হুজুরে কোনো তাকে হুজুরের সাথে কিছু কর
হ্যাঁ এই
হুজুর আমাকে যদি এখন মারেন,
হুজুরে
এই হের লগে আছে জানাস, হের লগে আছে জানাস, তুমি জানো
আমি কিছুই জানি না।
হুম হুজুরের লাগে ঠাট্টামি করতেছে এখন।
কেমনে? হ্যাঁ কাইয়াল কইলাটা। হুম
তোর থেকে বড় ঠাট্টার আরো আছে না।
ঠাট্টামি না, আমাকে বলছেন তো,
হুম
মূর্তির কিচ্ছু আর আছে না
আমাকে বলতে পারছেন এগুলো,
রং বাজি করো সেগুলো।
এটা হুজুর
এই শুনেন আমার কথা শুনেন, যে যে হ্যাঁ শুন শুন, যে ছয়টা আছে
আমাকে যে লালন পালন করছে ওনাকে বলতে পারেন না, ওনাকে আনতে পারেন না? হুম,
হুম
এই যে হুজুরে বন্দি করছে, বন্দি আছে একটা কইছি না বড় শক্তিশালী, এই শক্তিশালী এটা হাজির হয়ে আইছে, এটা হাজির হয়েছে।
হুম হুম
বুঝলেন বুঝেছি?
আরে কি বলছেন, ঠিক আছে আপনার এখন কি করবেন, আমি কথা কথা শুনেন, আমার কথা বোঝাচ্ছে শুনেন,
হুম
হুম
আমি যদি ওই বুড়ো যদি বন্ধ হয়, শুনেন
তোরা আশ্রয়টা আশ্রয়তেই নামাই রাখবো, আশ্রয়টা আশ্রয়তেই মাই রাখবো
মাইরাল হ্যাঁ
শুনেন হুজুর, যদি বুড়ো বন্ধ হয় তো মেরে ফেলবেন, মেয়েকে তার
তোরে।
হ্যাঁ
কোনো ক্ষতি করতে পারবেন না, এই চেষ্টা তো করছেন।
তুই কথা কি বাটপা
আছে
আরে আমি এখন কথাগুলো বলছি, সেই কথাগুলো মিলিয়ে দেখেন।
তার থেকে বড় বাটপা আছে। এই আঙ্গুল তলবা নামায়া কথা বলবি,
সিনা স্যার সিনা কায়াল কইলাটা একবারে।
আরে বাবা রে, তাই নাকি?
তলবা আঙ্গুল নামায়া কথা বল। হুজুরের লগে টাট্টামি বাটপারে আমি তলবা দি।
হুম, কোনো ঠাট্টা আমি আমি করছি না, শুনেন, কোনো কি ঠাট্টা আমি করছি, আমি যে কথাগুলো বলছি পরবর্তীতে কথাগুলো মিলিয়ে দেখেন। আমাকে যদি মারেন, শুনেন, আমাকে যদি এখন মারেন,
না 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 না।
হুম দাঁড়া তারপরে বুঝছেন।
এই যে
এই কাম করা দিব না।
আরে না না, যা করবে বেড়াই করবো।
বাইরে বাইরে আপনার বাইরে আপনার মেয়ে শুলে লাগবো, এটা কি জিনে জিনে শুলে লাগবো?
আমরা গেছে
হুজুর, হুজুর
কথাতে কথাতে শেষ
হ্যাঁ
আপনি তো এটাই বলছেন যে আমি ওই বুড়ো নাকি? হ্যাঁ, যদি বুড়ো হয়ে থাকে যদি মেরে ফেলেন আমাকে, তাহলে তো মেয়ে তো কোনো ক্ষতি করবে না, এই চেষ্টাই তো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু মায়েরা দেখেন ঠিক সেই ক্ষতি হবে। আর বিশ্বাস করলে করেন, না করলে তো আমার কিছু করার নেই।
ক্ষতি তো এমনি এমনি হইতে আছে বুঝো না, তো তোমার মারি এটা ভালো হইব।
এত কথা কইতে পারো
হুম, ঠিক আছে, আমার মরণ যদি এভাবে হয়ে থাকে তো সমস্যা নেই।
আরে এটা তো দুনিয়ার মৃত্যু কি এর মাধ্যমে কত তো নেয় আরে ইয়ে হ্যাঁ না
আব্বাজি আমি ইয়ার লগে ই বাটপার ঘরের বাটপার
হুম, ঠিক আছে।
বারবার চিনি আছে
এরা আপনি চিন্তা হাসছেন, আমি চিন্তায় আছি।
ঠিক আছে, কি করবেন তা করেন।
এটা কতগুলা বাটপা
তবে এই কথাটাই বলি, যদি আমাকে কোন যে মারেন, হুম মরবো, ঠিক আছে,
তোমারে তোমারে মারি জায়গায় তোর এত কেসের করার দরকার নাই। এখন তুই এখন চুপ থাক, আল্লাহর হস্তে চুপ থাক, তোর উপযুক্ত ব্যবস্থা নেই, বুঝছিস না?
ঠিক আছে, চুপ, হুম ঠিক আছে।
ভাট করে আমি শুরু করছি হুজুরের লোক।
আমরা রাস্তাটা যাবো লয়ে যাইব
কেন এই যে বলছি না, মেয়েটা যদি গাড়ি উঠবে একসাথে, ও একখান দিয়ে একদিকে মেয়েটা গাড়ি গাড়ি উঠবে, অন্যদিকে মেয়েটা অজ্ঞান হয়ে পরে তো যাবে যাবে, বাড়িতে যাওয়ার পরে
হুম হুম
বাপ বন্দি
ওই বাবা যে কি করে এটা একমাত্র বুঝতে পারবেন আপনারা।
হুম
হুম,
আরে আমার বাবা আইসে, আমি তো ব্যবসা করতাম না, হালাই দেবো কেমনে?
ঠিক আছে, কি ঠিক আছে, ঠিক আছে করেন, নো সমস্যা,
হ্যাঁ কুপুরি হুম
ওর বাবার সহকারে হুজুরে খাইবো সাবাইয়া।
খাই আলম করলাম একবার সাবায়া।
ঠিক আছে। কি আচ্ছা শুনেন, আমি কথাগুলো বলছি না, আপনি তো অনেক তদবির করে দিবেন, অনেক কিছু করবেন না, চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ তাই
ও গাড়িতে উইটা পরে বাড়িতে যায় আমার কথাগুলো মিলিয়ে দেখেন, তো মরে যাবো। হুম আমি বলে আপনি বলছেন আমি মিথ্যা বলছি, আমাকে মেরে ফেলবেন।
কে কে মরে যাবে? হ্যাঁ তুমি তো মিথ্যে বলছো, তুমি আমার হুজুরের পরিচয় কি?
হুম ঠিক আছে, আমি শুনেন, আমি যখন মিথ্যা বলে থাকি তো বাড়িতে যাবে না মেয়েটা, গাড়ি দিয়ে উঠবে না, বাসায় যাবে না, ও ঠিক আছে, ঠিক আছে, কোনো কিছুই করতে পারবে না, ঠিক আছে, মিলিয়ে দেখেন কথাগুলো বলছি যে আমি।
হ্যাঁ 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 বলো ওগুলো খেতে ব্যবসা আমি করবো, বুঝো না? এরকম গাইড দেন। হ্যাঁ কিছু করতে দেখবি দেখবি।
তো বড় সাহস
কথা বাপ বলে কবিরাজ কিন্তু ওই রে ভালো খারাপ থাকতো
কইতি আছে, কইতি আছে।
আপনারা হল আছে
আচ্ছা তোরে আমি বন্ধ করে রাখতেছি,
না, এক কথার মধ্যে চিন্তা লিখতিস না।
করে যেতে পারি
হুম
করে দেবো, রুগী সব বেশ হয়ে পড়বো।
আপনার সাইডে দিতেছ?
না বন্ধ করে রাখছি। হ্যাঁ কত বড় বাটপার, আমি একটা পরীক্ষা করলাম, মানে
হুম, ধরনের আগেই করে দিতেছ।
আমি একটা পরীক্ষা করছি, বুঝছেন গেছি, আরে কিচ্ছু করছি না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শালা শালা বই হ্যাঁ আগে জান যাইতেছে।
বাবা পাখায় হারাল, আমি তোর পরীক্ষা করছি, এটা বুঝছ না? আমার কোন আমি কিছুই করছি না, কোনো আয়াতে পড়ছি না, তাহলে ধরুন কেমনে? আরে তো আর হ্যাঁ তো ভাবতেছি হ্যাঁ বেট হয়ে আছে।
এটা সিটারি করতেছে তলে তলে সাইডে আচ্ছা, ওই সিটারি করতেছে তলে তলে কিংবা সাইডে দিতে
এই বাটপার, এখন বাটপার খুলে গেলি এখন। আচ্ছা এখন বাটপারটা খুলে গেলি, আমি তো ধরছি না, তুই কি লিখে আমাদের তেলের মাঝে দেখতে আমি বন্ধ করেছি ক এই বাটপারে কি লেগে গেলি?
একার ডলে হয়ে গেছে।
জীবনের মায়া,
বয় ভাই জীবনে মায়া হতো,
হুম নো
জীবনের মায়া।
জীবনে মায়া হতো।
ও
তুই আমার কয় এসছে, কয় এসছে, আমি বুঝছ না, আমি এদের মধ্যে মফিস, তো তুই আমার লাগে বাটপারে গুলো লিখে।
হুম শুনেন, এখন আপনি যাই কিছু করেন, আপনি একটা করেন, আপনি ওটা করেন, আপনি মফিস হন, আপনি বাবা হন, যেটাই হন, আমার কোনো উপকার আসবে তো?
হুম হুম না, তাহলে তাহলে তুই এই অপরাধ, এই অভিনয়গুলো কি লিখে শুরু শুরু থেকে যে অভিনয় করা শুরু করো, যে পর্যন্ত অভিনয় শেষে অভিনয়, বুঝছে, শেষে অভিনয়।
ঠিক আছে, আমি যেগুলো বলছি শুনেন হুজুর, আমি মারেন আর কাটেন যেটাই তো করবেন, একটা করতে করবেন না, হয়তো কোনোভাবে কথার কথা ছেড়ে দিবেন বা মেরে ফেলবেন, দুটো তো একটা না।
হুম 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 হুম
তো আমি এখন এখানে বসে যে কথাগুলো বলছি না, ওই মেয়ের মা তো সাথে থাকবে না, মেয়ে মেয়ের মার সাথে এগুলো ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে সত্যি হয়েছে কি।
হুম হুম হ্যাঁ এরকম ব্যবসা আমি কথা আমার বাতাইছে কিছু করতে পারবো না, পারলে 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 পারি, না পারলে নাই।
নো, কোনো কিছু করতে পারবেন না, পারবেন না, আমি হুজুর বলছি সত্যি, এটা বিশ্বাস করুন। যে ঠিক আছে, আমি তো এটাই বলছি।
হ্যাঁ
হুজুর লাগে চ্যালেঞ্জ করে রে, খুব তো বড় দুষ্ট জিন।
এত বড় দুষ্ট জিন হুজুরের লগে চ্যালেঞ্জ করে, কবিরাজের লগে চ্যালেঞ্জ করে,
আরে গোবর হয়ে যাবে। কালামা দাঁত রাখবো হয় কষ্ট করার তো
দুষ্ট।
না, এই মারলে তো কাম হইতো না,
মাছ আমার সব
ক্ষতি হইব আরো।
এটারাই কলে আমার কলে ধরনের আগে বিয়ে অসুবিধা।
নিয়ে বিশ টাকা আমার বাইরে বেটা যারা করে পাচ্ছে বাইরে বেটা বাইরে।
ভিতরে আসস, ভিতরে আসস, মিথ্যা কইস না, বন্দি হইবি, বিচারে হইবি, মিথ্যা কইস না। এই, যা, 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 যা।
সারা বই নয় থেকে
আল্লাহু আকবার। আল্লাহ, হ্যাঁ? বুঝা?
সবগুলো কথা যারা আমারও হাতার কাছে সামনে দাঁড়াতে তিরিশ টাকা থেকে গেল।
মারলে ক্ষতি
একবার কো ছেলে, একবার কো বাবা, একবার কো বন্ধু।
ক্ষতি হইব, আতরা মানাইতো।
এটা রাহুল না।
আমার পর বুঝতে হয়ে গেলে কাম হতো না, আমি সরে কথা
আল্লাহ।
মাঝে সব দিকে সব দিকে
তাকান, চোখ খুলেন, চোখ খুলেন, চোখ খুলেন। নাম কি আপনার? হ্যাঁ, নাম কি আপনার? কি হয়েছে? নেন, কি হয়েছে? কিছু কইতে পারেন? হ্যাঁ, কথা বলেন নাকি? কিছু বলতে পারেন?